কুমড়া রান্না করব, কুমড়া কেটে নিলাম। কুমড়াটা কম ছিল তাই দুইটা আলু দিয়ে দিলাম ছোট ছোট টুকরা করে। কুমড়াগুলো কেটে ধুয়ে নিলাম। এখানে মাছ ধুয়ে নিলাম, মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না করব কষিয়ে। এখানে মাছ নিয়ে নিলাম, মাছ ভুনা করব একটু জাল জাল করে। ভাত হয়ে গেছে, ভাতের মাছ ধরতে দিয়ে দিলাম। এখন কুমড়া রান্না বসিয়ে দিবে। যে আজকে মাছ কষিয়ে রান্না করবো এভাবে পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাছের বলক এসে গেছে, একটু উল্টিয়ে পাল্টে ভালোভাবে কষিয়ে নিব। এদিকে ভাতের মাছ ধরে গেছে, তাই একটু সেকা দিয়ে দিব। এই যে মাছটাও কষানো হয়ে এসেছে, কুমড়া দিয়ে দিব। এখন কুমড়া দিয়ে একটু মিক্স করে নিলাম, ভালোভাবে মিক্স করে নিব। এখন বেশ কিছুক্ষণ জাল করবো। এখন মাছ বসিয়ে দিব। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, একটু জাল জাল করে রান্না করব। তাই বেশ খানিকটা মরিচের গুঁড়া দিলাম। মশলা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু মিক্স করে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। এই যে তরকারিও বলক এসে গেছে, মাছও বলক এসে গেছে। আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, আর একটু কষিয়ে নিব ভালোভাবে। এই তরকারিও কষানো হয়ে এসেছে, আর একটু কষাবো, কষিয়ে পানি দিয়ে দিব। এদিকে মাছ কষানো হয়ে এসেছে, মাছ কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব অল্প করে। এখন আবার একটু জাল করে নিব, শুকিয়ে নিব, জল রাখবো না। এদিকে কুমড়া কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব অল্প করে। কুমড়া সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পানি। এখন একটু ভালোভাবে মিক্স করে নিলাম, বেশ কিছুক্ষণ জাল করে নিব। এদিকে মাছও হয়ে এসেছে, আর একটু জাল করব। কুমড়াও বলক এসে গেছে, কুমড়াতেও আর একটু জাল দেওয়া লাগবে। এই মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে মাছের কালারটা। মাছ রান্না রেডি, নামিয়ে নিলাম মাছ। এদিকে কুমড়ো হয়ে এসেছে, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দিয়ে একটু মিক্স করে দিলাম। কুমড়ার কালারটাও অনেক সুন্দর হয়েছে। নামিয়ে নিব কুমড়া এখন। এই যে কুমড়া রান্নাও রেডি। এখন কুমড়াতে একটু বাগার দিয়ে দিব রসুন দিয়ে। বাগারের জন্য রসুনের তেল দিয়ে দিলাম চুলায়, একটু লাল লাল করে দিয়ে দিব কুমড়াতে। এভাবে রসুনের বাগার দিলে ঘ্রাণটা অনেক ভালো লাগে, কুমড়া খেতে অনেক মজা লাগে। এই যে রান্না কমপ্লিট।
এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিব। তরকারিগুলো অনেক মজা লাগছে খেতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।